kalpanar jagat।
রূপকথার একমাত্র ঠিকানা।
নমস্কার, kalpanarjagat এ আমি রূপালী। দু হাজার একুশ সালের এই নতুন সন্ধ্যায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই নতুন বছরে kalpanarjagat আপনাদের সঙ্গে আরও নতুন এবং স্পেশালভাবে চলতে চায়। এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে আপনাদের সাহায্য আমাদের খুব দরকার। অনুগ্রহ করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজ kalpanarjagate আমরা একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি, আর আজকের গল্প লেড মেশিন। লিখেছেন মনোজ কুমার সরকার। প্রধান চরিত্রে লেখক ও তার বন্ধু প্রিয়তোষ। গল্প পাঠে রাজু মাঝি, সূত্রধার আমি রূপালী। শুরু হচ্ছে গল্প লেড মেশিন।
বহুদিন আগের কথা, আমি তখন অবিভক্ত বিহারের একটি অঞ্চলে কারখানা সুপারভাইজার। বেশিরভাগ কর্মচারী অবাঙালি হলেও তাদের মধ্যে জনাপাঁচেক বাঙালিও ছিল। এদের মধ্যে আবার প্রিয়তোষ ছিল ম্যানেজার। ওই যা হয়, ধীরে ধীরে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে উঠল। তাছাড়া ও ছিল আমার মতোই গ্র্যাজুয়েট। সত্যি কথা বলতে কি, সারা জীবনে প্রিয়র মতো বন্ধু আর পাইনি। আমি শুরুতেই মধুপুরের কাছে ঝিল্লি এলাকায় একটা বাড়ি ভাড়া নিয়েছিলাম। বাড়িওয়ালা সুখান রাম একদিন বলেছিল,
একটা কথা বলি বাঙালি বাবু, কিছু মনে করবেন না। এখানে আপনি একা থাকেন, কোনো বন্ধু জুটিয়ে নিন, তাহলে বাড়ি ভাড়া আধা হয়ে যাবে।
আমারও কথাটা মনে ধরল। পরদিন কাজের ফাঁকে চুপি চুপি প্রিয়তোষকে কথাটা বলতেই ও যেন হাতে চাঁদ পেল। খুবই খুশি হয়ে বলল,
এ তো খুবই ভালো প্রস্তাব, লোভনীয়, তাতে সন্দেহ নেই। আমি যেখানে এখন থাকি তাকে ভদ্রপাড়া বলা চলে না, বুঝলে ভায়া। কিছু চাষা ভুষো খোট্টাদের বাস সেখানে। তারপর রাত্রিবেলা মাতাল হয়ে যা শুরু করে, তাতে ঘুম তো দূরের কথা, টেকা দায় হয়ে পড়ে।
আমি বাড়ি বদলানোর কথা বলতেই ও বলল,
আজকে রবিবার, খুব ভালো সময়, ওই দিন ছুটি আছে, ফলে আমার মালপত্র নিয়ে যেতে কোনো প্রবলেম হবে না। মালপত্র তেমন কিছু নেই, একটা সুটকেস, বিছানা আর গোটা কত গল্পের বই।
আমি বললাম, পড়াশোনাটা এখনো ছাড়তে পারলে না ভাই? ও বলল,
না ভাই, প্রতি বছর কলেজ স্ট্রিট থেকে কিছু বই কেনা চাই। আমার বাড়ি নারকেলডাঙ্গা, ওখান থেকে বই পড়া খুবই কাছে। সত্যি কথা বলতে কি, দেশে গেলে আমার বই কেনা চাই।
আমি বললাম, আজ প্রায় বারো তেরো বছর হলো লেখাপড়ার পাঠ চুকিয়ে দিয়েছি। শুরুতে টিটাগড়ে কাগজের কলে কাজ করতাম, মাইনে কম খাটুনি বেশি, ঠিক পোষালো না। তার উপরে গিন্নির ঘ্যান ঘ্যান, তাই এক প্রকার অজ্ঞস্ত্র যাত্রা করেছি বলতে পারো। এর মধ্যে আবার লেখাপড়া। এরপর কাজের তাগাদা এলো, আমাদের কথা আর এগোলো না। নির্দিষ্ট দিনে প্রিয়তোষ মালপত্র নিয়ে আমার কাছে চলে এলো। আমার চেয়েও দেখলাম বুড়ো বাড়িওয়ালা বেশি খুশি হলেন। দিন বেশ ভালোই কাটছিল। সকাল আটটায় কাজ শুরু হতো, দুপুর একটায় টিফিন, তারপর সেকেন্ড হাফ চলতো প্রায় ছটা পর্যন্ত। কখনো কখনো নাইট ডিউটিও থাকতো। প্রিয়তোষকে দেখতাম সবসময় কি যেন ভাবে। দু একবার প্রশ্ন করে উত্তর পাইনি। দু একবার শুধু বলেছিল,
রান্নায় নুন ঠিক আছে? নুন বেশি হলে অবশ্য বলো, ছেনিয়ার মাকে বলে কোনো লাভ নেই, ওটা আমাকেই বলো।
একদিন বিরক্ত হয়েই বললাম, দেখো ভাই, তুমি তো রান্না করো না, তাহলে তাই নুন বেশি হওয়ার কথা বলো কেন? আরও অনেক কথা আছে বলবার মতো। এরপর প্রিয় একটা আশ্চর্য কথা বলে বসল। হঠাৎ ফ্যাকাশে মুখে বলল,
রক্তের স্বাদ কেমন জানো?
আমি অসহিষ্ণুভাবে বললাম, পাগলামো ছাড়ো, আমি লক্ষ্য করছি তুমি কেমন যেন হয়ে যাচ্ছ, বড্ড অচেনা লাগছে তোমায়। কি হয়েছে ভাই? শরীর খারাপ না গিন্নির জন্য মন খারাপ? এর উত্তরে প্রিয়তোষ আমাকে আরো অবাক করে দিয়ে বলল,
এখনো সময় আছে, এ চাকরি তুমি ছেড়ে দাও।
আমি খুব অবাক হয়ে ওর মুখের দিকে চাইতেই এক অদ্ভুত গল্প সে আমায় বলতে শুরু করলো। কিন্তু বিশ্বাস করুন, শুনতে গল্পকথা হলেও তা আসলে রৌদ্রোজ্জ্বল বাস্তব। কারণ দৈবক্রমে আমি সেই পৈশাচিক ঘটনার সাক্ষী ছিলাম। তবে সেই মুহূর্তেই প্রিয়তোষের কাহিনী স্রোতের খড়কুটোর মতো উড়িয়ে দিয়ে হেসে বলেছিলাম, এখান থেকে রাঁচি খুব বেশি দূরে নয়, যদি বলো তো একবার যোগাযোগ করে দেখতে পারি তোমার জন্য। তারপর ওকে নরম ভৎসনার সুরে বললাম, বিংশ শতকের গ্র্যাজুয়েট একজন বিজ্ঞান মনস্ক ব্যক্তি হয়ে তুমি এইসব গাঁজাখুরি বিষয়ে বিশ্বাস করো? আমার তো মনে হয় কারখানার গেঁয়ো কর্মচারীদের আষাঢ়ে গল্প তোমার মনে দাগ কেটেছে, বিশেষত বেয়ারা কাদের মিয়া। আজগুবি গল্প ফাঁদায় একেবারে সিদ্ধহস্ত। আমাকে সেদিন কি বলে জানো?
সাহেব, আপনার খুব বিপদ। আমার বাত শোনেন, এই নকরিতে আপনি ইস্তফা দিন। আপনারা এক্সপার্ট লোক, যে কোনো নকরি পেয়ে যাবেন।
শুনে একটু রাগই হলো আমার, তবুও একটু তিতো হাসি হেসে বললাম, কেন গো, আমাকে তোমাদের পছন্দ নয়? সিং সাহেবকে বলো আমার জায়গায় অন্য কোনো সুপারভাইজারকে নিয়োগ করতে। শুনলাম তোমাদের নাকি ইউনিয়ন টিউনিয়ন আছে, সবার সই সমেত একটা পিটিশন দিলেই তো পারো। কাদের মিয়া মুচকি হেসে বলল,
আপনি খালি খালি গুসা করেন বাঙালি বাবু, আমি আপনার ভালোর জন্যই বলছি। ওই কারখানায় বুড়া ছায়া আছে, বছরে একবার ওই মেশিনগুলোর খুন চাই, ইনসানি খুন। আপনি দয়া করে ম্যানেজার বাবুকে আমার কথা বলবেন না। আমি গরিব আদমি আছি সাহেব, নকরি না থাকলে খাবো কি?
আমি ওর কথায় পাত্তা দিইনি। প্রিয় বলল,
গুরুত্ব দিলেই বোধ হয় ভালো করতে, ঘটনাটা সত্যি।
এরপর প্রিয় আমায় যে কাহিনী বলেছিল তা সংক্ষেপে অনেকটা এইরকম। মালিক সুন্দরলাল সিংয়ের এই কারখানায় বছর কুড়ি আগে প্রভুরাম পাসওয়ান নামে এক কর্মচারী অপঘাতে মারা যায়। শোনা যায় লেদ মেশিনে কি গড়বড়ের জন্য মেশিন বন্ধ হয়ে গেলে দেখতে গিয়েছিল, তাতেই বিপত্তি। বিকল যন্ত্র হঠাৎই চলতে শুরু করলে প্রভুর অ্যাপ্রন উইলে জড়িয়ে ওকে টেনে নেয়। তারপর এক ভয়ঙ্কর ব্যাপার ঘটে।
প্রভুরামের দেহটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। অনেক কষ্টে মেশিন বন্ধ করে থেদলানো দোলা পাকানো মাংসপিণ্ড উদ্ধার করে সকলে। শোনা যায় ওর স্ত্রী দুর্গা অনেক কান্নাকাটি করেছিল। ওর কোনো ছেলে ছিল না, তাই মালিকের হাতে পায়ে ধরে ক্ষতিপূরণ চেয়েছিল। মালিক সুন্দরলাল প্রথমে চাপের মুখে ক্ষতিপূরণ দিতে স্বীকৃত হলেও পরে কৌশলে তা এড়িয়ে যায়। একটা সুইপারের চাকরির জন্য দুর্গা অনেক কেঁদেছিল। কারখানার মালিক তা তো দিলই না, উল্টে মারধর করে তাকে তাড়িয়ে দিল। এর কিছুদিন পর দুর্গা ও তার মেয়ে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। এ নাকি ওরই অভিশাপ। বছরের একটা সময় মেশিন আপনি আপনি বিকল হয়ে যায়। তখন তার প্রয়োজন হয় একটি জীবন্ত মানুষের রক্ত দিয়ে স্নান করবার। প্রতি বছর একটি করে বলি গ্রহণ করে সে। মালিক সুন্দরলাল টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে রাখে। আমি এই কাহিনী মন দিয়ে শুনলেও ঠিক বিশ্বাস করিনি। মনে মনে হেসেছিলাম বললেও ভুল হবে না। কিন্তু অদৃষ্টের লেখন খণ্ডাবে কে? পরদিন থেকে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। খাবার অস্বাভাবিক রকমের নোনতা বোধ হতে লাগলো। আমি চুপি চুপি ছেনিয়ার মাকে সে কথা বলতে সে বলল,
সে কি করে হয় বাবু, আমি জরুরতের চেয়ে বেশি লোন তো দিই না। এ তো দিন খানা পাকাচ্ছি, একটু আগেই তো বড়বাবু খেয়ে গেলেন, কই কিছু তো বললেন না।
আমি একটু হেসে বললাম, আচ্ছা ঠিক আছে, তবু তুমি একটু দেখে শুনে নিও।
জি।
বলে সে চলে গেল। আরও দিন তিনেক কাটল। এর মধ্যে প্রিয়তোষ ক্রমাগত প্রশ্ন করে চলেছে। একদিন বিরক্ত হয়ে বললাম, তোমারও তো নুনে পড়া লাগতে পারে খাবার, শুধু যে আমারই স্বাদ গ্রহণের ক্ষমতা আছে তা তো নয়। উত্তরে প্রিয় যা বলল তাতে মনে হলো কেউ যেন আমার গায়ে বরফ ছুড়ে দিল। সে বলল,
যার মৃত্যুর পরোয়ানা জারি হয় সেই পায় অতিরিক্ত নোনতার স্বাদ।
তারপর আমাকে আরো চমকে দিয়ে বলল,
আজ দিন পাঁচেক হলো আমি ফ্যাক্টরির সবাইকে একে একে প্রশ্ন করেও ঠিক উত্তর পেলাম না। এটা অসম্ভব ব্যাপার, কারণ এর আগে যারা মারা গেছে তারা প্রত্যেকে লবণাক্ত স্বাদের কথা বলেছে।
তারা কারা? এর উত্তরে প্রিয় কয়েকজনের নাম বলল, যেমন বুধন, রাঘব, অজয় ইত্যাদি। আমার যেন কি হলো, আমি ওকে ব্যঙ্গ করে বলে বসলাম, তোমার মস্তিষ্কে বিকার দেখা দিয়েছে, এ তারই পূর্বলক্ষণ, বুঝলে? কেন জানি না আমার মনে হলো কথাগুলো আমিই বললাম তো, নাকি আমাকে দিয়ে কেউ বলিয়ে নিল।
দিন দুয়েক পর এমন একটা ঘটনা ঘটল যা থেকে সবই দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। সেদিন অন্তত আমার তো তাই মনে হলো। সেদিন সকালে আমার ছোট্ট অফিস ঘরটাতে বসে দিন সাতেকের ছুটির জন্য দরখাস্ত লিখছিলাম। আমার একমাত্র শালিকার বিয়ে। দিন দুয়েক আগে গিন্নির চিঠি ও সেই সঙ্গে বিয়ের কার্ডও পেয়েছি। এমন সময় রামু চৌকিদার এসে বলল,
সুপারভাইজার বাবু, আপনাকে বড় সাহেব ডাকছেন।
চিঠি লেখা শিখিয়ে তুলে আমি পৌঁছালাম বড় সাহেবের ঘরে। গিয়ে দেখি রীতিমতো একটা মিটিং হচ্ছে সেখানে। আমি ঢুকতে মধ্যবয়স্ক মোটাসোটা চেহারার সুন্দরলাল সাহেব একটু বিনয়ের সুরে আমাকে বললেন,
আসেন আসেন রায়বাবু, একটা খুব মুসিবতে পড়ে আপনাকে ইয়াদ করলাম। আসলে আমাদের ফ্যাক্টরির ও লেড মেশিনে একটা গড়গড় হয়েছে।
তারপর বলল,
ইয়ে প্রিয় বাবু বলছিলে কি আপনি থোড়া থোড়া মেশিন ঠিক করতে পারেন। আমাদের মেকানিক ও জয়কৃষ্ণ আর মঙ্গল সিং ও মেশিনের কাছে আছে, আপনি একটু মেহরবানি করে সুপারভাইজ করে দিন।
আমি জানি মালিকের দ্বিতীয় কথাটা খাঁটি মিথ্যে, তবুও হুকুমের চাকর, তাই নিয়ম, রাজি হয়ে যেতেই হলো। হয়তো দেখার ভুল হতে পারে, তবুও মনে হলো প্রিয়র ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে সুন্দরলালজি চোখ টিপলেন। ফ্যাক্টরির আঁকা বাঁকা গোলকধাঁধা আমার চেনা, তবুও কেমন যেন অচেনা বোধ হলো। কিসের একটা অশুভ ইঙ্গিত মনের মধ্যে খচখচ করছে যেন, ঠিক বুঝতে পারছি না, তবুও কিসের টানে যেন এগিয়ে চলেছি। পথের দুধারে জমাট অন্ধকার, আজ আরও বেশি বোধ হয়। আবর্জনা মালপত্রের স্তূপ পিছনে ফেলে আমি চলেছি মেশিন ঘরের দিকে। কেন জানি না আজ খুব মনে পড়ছে আত্মীয় স্বজনের কথা, স্ত্রী ও ছেলে মেয়েদের কথা। ওদের মুখের দিকে তাকিয়েই তো সুদূর কলকাতার বাবুবাগান থেকে এত দূরে আসা। আর কি দেখা হবে ওদের সঙ্গে? এসব সাত পাঁচ ভাবছি। হঠাৎই কাঁধেকার বলিষ্ঠ স্পর্শে চমক ভাঙল। কে?
আমি জয়কৃষ্ণ বাবুজি। চলেন মেশিন ঘরে যাই। আমাদের মনে হয় আপনি পারবেন ওর ঘুম ভাঙাতে। চলেন।
আমি পেছন ফিরতেই ওর সহকারী একটা রেঞ্চ বাগিয়ে ধরে বলল,
কি হলো, ডর লাগছে বাবু? আভি সব ঠিক হয়ে যাবে।
বুঝলাম এদের হাত থেকে পরিত্রাণের কোনো পথ নেই।
খুব আফসোস হলো, কি উজবুকের মতোই না কাজ করেছি। প্রিয়তোষকে নোনতা স্বাদের কথা বললে ও হয়তো একটা পথ বাতলে দিতে পারত, কিন্তু এখন আমি সাঁড়াশি আক্রমণের মুখে পড়েছি। একদিকে মেশিন আর অপরদিকে জয়কৃষ্ণের দল। ধীরে ধীরে কখন পৌঁছে গেছি কালো দৈত্যটার সামনে বুঝতেই পারিনি। হঠাৎ জয়কৃষ্ণের এক ধাক্কায় দুহাত এগিয়ে পৌঁছে গেলাম মৃত্যুর প্রান্তে। আমার খুব কাছেই একটা মৃদু ঘরঘর শব্দ শুনলাম। না, চোখের ভুল নয়, মেশিনের কলকবজায় জেগে উঠেছে রক্তলোলুপ যান্ত্রিক আলোড়ন। কিসের অমোঘ আকর্ষণে আমি এগিয়ে চলেছি সেই যান্ত্রিক বেষ্টনের দিকে? কিসের অমোঘ আকর্ষণ আমার? আর কয়েক মুহূর্ত পরেই আমার দেহটা পূরণ করবে যান্ত্রিক পিপাসা। উষ্ণ শোণিতে চান করে যন্ত্রদানব আবার ফিরে পাবে তার যান্ত্রিক যৌবন। এমন সময় কার প্রচণ্ড ধাক্কায় আমি ছিটকে পড়লাম কিছুটা দূরে। জ্ঞান হারাবার আগে কার আত্মচিৎকার খান খান করে দিল মেশিন ঘরের নিস্তব্ধতা। আর কিচ্ছু মনে নেই। জ্ঞান ফিরলে নিজেকে খুঁজে পেলাম আমার সেই আস্তানায়। বাড়িওয়ালা এসেছিল উদ্বিগ্ন মুখে। আমি তাকে প্রিয়র কথা জিজ্ঞেস করতেই সে কান্নায় ভেঙে পড়ল। ব্যাপার এই, আমাকে বাঁচাতে প্রিয়তোষ নিজেকে সঁপে দিয়েছে মৃত্যুর কোলে, চরিতার্থ করেছে যান্ত্রিক লালসা। তারপর বহুদিন কেটে গেছে। আমি এখন কলকাতায় একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি। তবুও চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সেই যন্ত্রদানবের স্মৃতি। আজও হয়তো কোনো হতভাগ্যের উষ্ণ টাটকা রক্তের প্রয়োজন হয় তার তৃষ্ণা মেটাতে।
এতক্ষণ শুনছিলেন গল্প লেড মেশিন, লিখেছেন মনোজ কুমার সরকার। গল্প পাঠে রাজু মাঝি, কাদের মিয়া মনোজ কুমার সরকার, রামচৌকিদার ও মঙ্গল সিং প্রশান্ত মিশ্র, ছেনিয়ার মা রমা ঘোষ, সুন্দরলাল সাহেব মলয় পাল, জয়কৃষ্ণ আশাকুল গোলদার, বুড়ো বাড়িওয়ালা ও প্রিয়তোষের ভূমিকায় আনিকুল ইসলাম, সূত্রধার আমি রূপালী, অডিও এডিট ও সাউন্ড ডিজাইনিংয়ে আশাকুল গোলদার, সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় আশাকুল গোলদার। যদি গল্পটি ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করুন, comment করে জানান আপনার মতামত।
আর হ্যাঁ, গল্পটি অবশ্যই আপনার বন্ধু বান্ধব এবং পরিবার পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, যাতে ভবিষ্যতে আমরা কোনো গল্প বা কবিতা নিয়ে হাজির হলে সব থেকে আগে আপনি জানতে পারেন। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন। আর আরও একবার ইংরেজি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।